হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ তোমাদের একটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা ছোট গল্প। তো এই ছোট গল্প তোমাদের কিন্তু যারা মাইনর কোর্সে রয়েছে, অর্থাৎ যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে বা Major কোর্সে রয়েছে, তাদের প্রত্যেকের জন্য কিন্তু আজকের এই সাজেশন 2025 বাংলার। ক্লিয়ার? ম্যাক্সিমাম স্টুডেন্টদের এই বাংলা রয়েছে। তোমাদের পরীক্ষা খুব কাছে চলে এসেছে, অর্থাৎ আগামীকাল থেকেই তোমাদের পরীক্ষা। তো যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তারা অবশ্যই আজকের ক্লাসটি ধৈর্য ধরে শেষ অবধি দেখবে। তার কারণ হচ্ছে আজকে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট পুঁইমাচা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে পরবর্তী সেমিস্টার থেকে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে, যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের 699 এবং যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাস। আমাদের 7 জুলাই থেকে শুরু হবে থার্ড সেমিস্টারের যে তোমার অ্যাডমিশন, সেটা শুরু হবে এবং আমরা 10th July থেকে শুরু করবো ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাস হবে 10th July থেকে শুরু হবে থার্ড সেমিস্টারের ফার্স্ট ক্লাস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি তোমাদের সঙ্গে আজকে পুঁইমাচা থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে সেই নিয়ে। ওকে, দেখো প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পে একটি করুণ ট্র্যাজেডির সুর অন্তর্লীন হয়ে রয়েছে, আলোচনা করো। এবং এই পুঁইমাচা গল্পে তিন তোমার হচ্ছে যে বোন ছিল, সেই তিন বোন কারা কারা ছিল তাদের নাম তোমার হচ্ছে 2 নম্বরের জন্য আসতেই পারে। পুঁইমাচা গল্পে যে নামকরণের সার্থকতা সেটাও তোমাদের খুব ভালো করে পড়তে হবে। পুঁইমাচা গল্পে ক্ষেন্তি, পুটি আর রাধি তিনজনের নাম আমরা পাই। সেই ক্ষেন্তি, পুটি এবং রাধি তিন বোন ছিল ওরা। তার মধ্যে বড় মেয়ের জীবনের যে করুণ পরিণতি হয়েছিল, মারা গিয়েছিল বড় মেয়েটা, কিভাবে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে একটা পরিবার তার মেয়েকে পণের টাকা জোগাড় করতে না, মানে জোগাড় করে না দিতে পারার কারণে তার শ্বশুর বাড়িতে যেমন অনীহা, যেমন আমরা দেনা পাওনা রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প পড়েছিলাম, সেখানে যেরকম পরিস্থিতি হয়েছিল, ঠিক একইভাবে এই পুঁইমাচা গল্পেও কিন্তু সেই বড় মেয়েটির কিন্তু এই করুণ দশাই হয়েছিল। তো যাই হোক, তো বলছে পুঁইমাচা গল্পে ক্ষেন্তির ট্র্যাজেডি ও স্বভাব পুঁইমাচার মাধ্যমে মানে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, পুঁইমাচা গল্পে প্রকৃতির ভূমিকা কি তা আলোচনা করো।
দেন বলছে পুঁইমাচা গল্পের সমাজ ব্যবস্থার যে চিত্র ফুটে ওঠে তা আলোচনা করো। দেন অন্নপূর্ণা দেবী যে ছিল, মানে ক্ষেন্তি, রাধি এবং পুটির মা, তো তাদের এক পরিপূর্ণ মাতৃত্বের ছবি তার কিভাবে ফুটে উঠেছে অন্নপূর্ণার, সেটা আলোচনা করতে বলা হয়েছে। ছোট গল্প হিসেবে পুঁইমাচা গল্পের নামকরণের সার্থকতা কি তা আলোচনা করো। প্রকৃতি ও মানুষ পুঁইমাচা গল্পে একে অপরের পরিপূরক তা আলোচনা করো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমাদের পুঁইমাচা গল্পের যে শেষ পরিণতি কি হয়েছিল বড় মেয়ের তা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন এবং সামান্য গল্পটা পড়লে পারে সেখান থেকে তোমরা কিছু ছোট প্রশ্ন পাবে, তো সেগুলো নিয়ে পড়লেই তোমাদের কিন্তু এই পুঁইমাচা গল্প থেকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা কভার আপ করতে পারবে। তো পরবর্তী যে আমরা ক্লাসগুলো নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, যেখানে আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট কিছু আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে, আরও যে সমস্ত বাংলা ছোট গল্পগুলো তোমাদের সিলেবাসে রয়েছে সেখান থেকে যে সাজেশনস রয়েছে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.